বোম্বে মিন্টের কয়েনটা হচ্ছে স্কোয়ার ক্যাটাগরির কয়েন। এর বর্তমান দাম চলছে 50 টাকা থেকে 500 টাকা। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার কয়েন। এর মার্কেট প্রাইস চলছে 2000 টাকা থেকে 10,000 টাকা। কেমন আছো বন্ধুরা? আজকের ভিডিও নিকেল ব্রাশের তিনটি 5 টাকার কয়েন নিয়ে, 2021, 2022, 2023। আমি সাগর, আর আপনারা দেখছেন আমার চ্যানেল লাকি কয়েন। আসুন দেখে নেওয়া যাক। এই 5 টাকার কয়েনের মেটাল হলো নিকেল ব্রাশ আর ওজন হলো 6.74 গ্রাম। আজাদি কা অমৃত মহোৎসবের এই 2021 সালের কয়েনটি আমার কাছে নেই, যার জন্য এই কয়েনটা নিয়ে আপনাদের বোঝানো হচ্ছে। 2021 সালে এই কয়েনটি 2 মিনিটে তৈরি হয়েছিল, বোম্বে আর হায়দ্রাবাদ। বোম্বে মিন্টের কয়েনটা হচ্ছে স্কোয়ার ক্যাটাগরির কয়েন। এর বর্তমান দাম চলছে 50 টাকা থেকে 500 টাকা। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার কয়েন। এর মার্কেট প্রাইস চলছে 2000 টাকা থেকে 10,000 টাকা। 2022 সালে এই 5 টাকার কয়েনটি 4 মিনিটে তৈরি হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়দা। বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ এই তিনটি কমন ক্যাটাগরির কয়েন। আর নয়দা স্কোয়ার ক্যাটাগরির কয়েন। নয়দা মিন্টের কয়েনটা বর্তমান দাম চলছে 20 টাকা থেকে 200 টাকা। 2023 সালে এই 5 টাকার কয়েনটি তৈরি হয়েছিল 2 মিনিটে, কলকাতা আর নয়দা। এই 2 মিনিটের কয়েনটাই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। এই 2 মিনিটের কয়েনের একই দাম 10 টাকা থেকে 100 টাকা। নমস্কার বন্ধুরা, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।